হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব WB বোর্ডের PSC 2013 সালে বাংলা কোশ্চেন পেপারটি কেমন ছিল, সেই সময় কী কী কোশ্চেন এসেছিল 2013 সালে, সেই কোশ্চেন পেপার নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। Psmart classroom চ্যানেলে সকল ভিউয়ার্সকে জানাই সুস্বাগত। আমার চ্যানেলে প্রত্যেক সপ্তাহে বাংলা বিষয়ের উপর ভিডিও দেওয়ার চেষ্টা করছি। সেখানে বাংলা সাহিত্যের ইতিহাস, বাংলা ব্যাকরণ এবং নানান কোশ্চেন পেপার আলোচনা করছি বিভিন্ন সালের কোশ্চেন পেপার নিয়ে। SLST এবং PSC নানান কোশ্চেন পেপার দেখতে অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবে। এখানে 1 নম্বর কোশ্চেন রয়েছে, রাজু পাড়ের চরিত্রটি ছিল, চারটি অপশন আছে, কৃষ্ণকান্তের will, B নম্বর বলয় গ্রাসের এবং সি নম্বরে আরণ্যকের এবং ডি নম্বরে ওপরে কোনোটি নয়। কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, আরণ্যকের রাজু পাড়ের চরিত্রটি দেখা যায়। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসে আমরা রাজু পাড়ের চরিত্রটি দেখতে পাই। এরপর আছে 2 নম্বর কোশ্চেন, আমিও এবার উঠি গ্রিন কথাগুলি বলেছিল কে? যুগলপ্রসাদ, রায়বাহাদুর, কৃষ্ণকান্ত নাকি অসীম? কোনটি হবে সঠিক? কথাটি বলেছিল রায়বাহাদুর, বি নম্বর হবে সঠিক উত্তর। এরপর আছে 3 নম্বর কোশ্চেন, নিম্নলিখিত রচনাগুলির মধ্যে কোনটিতে কুয়োতলার কথা উল্লেখ আছে? গিরগিটি নাকি গাছটি বলেছিল, নাকি সি নম্বর টিচার, নাকি মেঘ রৌদ্র? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে 3-এর এ নম্বর গিরগিটি। এই গিরগিটি গল্পটি যতীন্দ্রনাথ মৈত্রের একটি ছোট গল্প, সেখানে কুয়োতলার কথা উল্লেখ আছে। এরপর 4 নম্বর কোশ্চেন, নির্বাচিত প্রবন্ধ গ্রন্থটি কার লেখা? চারটি অপশন আছে, অন্নদাশঙ্কর, বঙ্কিমচন্দ্র, সি নম্বর আশাপূর্ণা দেবী, ডি নম্বর আছে কাজী আব্দুল ওদুদ। এই চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ডি নম্বর অপশন, কাজী আব্দুল ওদুদ। এরপর আছে 5 নম্বর কোশ্চেন, বিনাপানি পদটিতে কোন সমাস রয়েছে? কর্মধারয় না বহুব্রীহি না দ্বন্দ্ব না তৎপুরুষ? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, বহুব্রীহি সমাস। বিনা পানিতে যার, এটা বহুব্রীহি সমাসের উদাহরণ। 6 নম্বর প্রশ্ন, বিশুদ্ধ শব্দটি নির্বাচন করুন। চারটি অপশন আছে, ত্রম্বক, ত্রাম্বক, ত্রাম্বিক, ত্রাম্বিকা। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? 6 নম্বর প্রশ্নের যেটি সঠিক উত্তর আমরা পাচ্ছি এ নম্বর অপশন, ত্র্যম্বক। ত্র্যম্বক হবে বিশুদ্ধ শব্দ। বাংলা গ্রামার থেকে একটি কোশ্চেন আছে 7 নম্বর, উপযুক্ত শব্দটি নির্বাচন করে শূন্যস্থান পূরণ করো। রয়েছে ধাতুর উত্তরে ড্যাশ যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে। চারটি অপশন আছে, প্রাতিপাদিক হবে না তদ্ধিত প্রত্যয় না অনুসর্গ না কৃত প্রত্যয়। সঠিক উত্তর কোনটি হবে?
ধাতুর পরে বা ধাতুর উত্তরে সাধারণত কৃৎ প্রত্যয় যুক্ত হয়ে একটি নতুন শব্দ গঠন করে, অর্থাৎ ডি নম্বর হবে সঠিক উত্তর। আরেকটি কথা, বাংলা ব্যাকরণের প্রত্যয়ের ভিডিও যদি দেখতে চাও তোমরা, তাহলে অবশ্যই প্লেলিস্টে সেই লিঙ্কটি পেয়ে যাবে। প্লেলিস্টে গিয়ে তোমরা বাংলা ব্যাকরণের সেই ভিডিওটি দেখতে পাবে। এরপর 8 নম্বর কোশ্চেন, নিচের কোনটি এক কথায় প্রকাশ করা যায়? চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে কোনটি হবে এক কথায় প্রকাশ করা যায়? আমি কিছু জানি না, পঙ্কে যা জন্মায়, এটা কি নাট্যশালা, গোলমাল করো না। চারটি অপশনের মধ্যে সঠিক যেটা উত্তর হবে সেটা আমরা সবাই জানি, বি নম্বর অপশন, পঙ্কে যা জন্মায়, অর্থাৎ পঙ্কজ। এরপর 9 নম্বর কোশ্চেন, নিম্নরেখ পদটি সঠিক কারক বিভক্তি হবে। বাক্যটি আছে অন্ধজনের দেহ আলো, এটি কোন কারক ও বিভক্তি? কর্ম, এ বিভক্তি, অধিকরণের এ, সম্প্রদানের এ না অপাদানের এ? কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, সম্প্রদান কারকের এ বিভক্তি। 10 নম্বর কোশ্চেন আছে বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের নাম কি ছিল? পদ্মাপুরাণ, বি নম্বরে পদ্মপুরাণ, সি নম্বরে মনসার ব্রতগীত, ডি নম্বরে মনসার পাঁচালী। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? 10 নম্বর কোশ্চেনে যেটি সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, অর্থাৎ পদ্মাপুরাণ। বিজয়গুপ্তের মনসামঙ্গল কাব্যের নাম ছিল পদ্মাপুরাণ। 11 নম্বর কোশ্চেন, রূপরাম চক্রবর্তী কে ছিল? মনসামঙ্গলের রচয়িতা, চণ্ডীমঙ্গলের রচয়িতা নাকি ধর্মমঙ্গলের রচয়িতা নাকি ওপরে কোনোটি নয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? আমরা সবাই জানি এই প্রশ্নের উত্তরটি হবে সি নম্বর অপশন, ধর্মমঙ্গলের রচয়িতা ছিল রূপরাম চক্রবর্তী। 12 নম্বর কোশ্চেন আছে গোবিন্দ দাস কোন সময়ের কবি ছিলেন? এ নম্বরে চৈতন্য পূর্ব, চৈতন্য সমসাময়িক না চৈতন্য উত্তর না আধুনিক যুগের? 12 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, চৈতন্য উত্তর কবি ছিল গোবিন্দ দাস। এরপর আছে 13 নম্বর কোশ্চেন, দ্বিতীয় বিদ্যাপতি কে ছিল? জ্ঞানদাস আছে, বলরাম দাস, গোবিন্দ দাস, প্রেম দাস, কোনটি হবে সঠিক উত্তর? 13 নম্বর কোশ্চেনের যেটি সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, গোবিন্দ দাস হলো দ্বিতীয় বিদ্যাপতি। এরপর 14 নম্বর কোশ্চেন আছে লিপিমালা গ্রন্থটি রচয়িতাকে? চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর আমরা পাচ্ছি সি নম্বর অপশন, অর্থাৎ রামরাম বসু লিপিমালা গ্রন্থটি লিখেছিলেন। 15 নম্বর কোশ্চেন, বেতাল পঞ্চবিংশতি কী? চারটি অপশন আছে, সংস্কৃতের অনুবাদ না হিন্দির অনুবাদ, ফার্সির অনুবাদ না উপরে কোনোটি নয়। 15 নম্বর কোশ্চেনের যেটি সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, হিন্দির অনুবাদ। গ্রন্থ ছিল বেতাল পঞ্চবিংশতি। 16 নম্বর কোশ্চেন আছে নীলদর্পণ নাটকটি কবে রচনা হয়? চারটি অপশন আছে। আমরা জানি নীলদর্পণ নাটকটি দীনবন্ধু মিত্রের লেখা। এই নাটকটি রচনা হয় 1860 খ্রিস্টাব্দে। 1 নম্বর হবে সঠিক উত্তর। 17 নম্বর কোশ্চেন, লেসিন বলেন। চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে এ নম্বর, ফাউস্টের তো স্বর্গে যাওয়ার কথা, এই কথাটি বলেছিল লেসিং।
এরপর আমরা দেখব 18 নম্বর কোশ্চেন। 18 নম্বর কোশ্চেন রয়েছে টলস্টয় প্রণীত সময় ও শান্তি। এর জন্য রয়েছে চারটি অপশন, নেপোলিয়ন যুগের ইতিহাস, না প্রথম এলিজাবেথীয় যুগের ইতিহাস, নাকি সি নম্বর ক্রুসেড যুদ্ধের ইতিহাস, নাকি ডি নম্বর প্রথম বিশ্বযুদ্ধের ইতিহাস। 18 নম্বর কোশ্চেনের যেটি সঠিক উত্তর হবে নেপোলিয়নীয় যুগের ইতিহাস, এ নম্বর হবে সঠিক উত্তর। 19 নম্বর কোশ্চেন, রোহিণী ডুবে মরতে গিয়েছিল কোথায়? এই জন্য রয়েছে চারটি অপশন। এ নম্বরে আছে বারুণী পুষ্করিণীতে, বি নম্বরে রয়েছে বারুণানী পুষ্করিণীতে এবং সি নম্বরে তারিণী পুষ্করিণী এবং ডি নম্বরে ধরিত্রী পুষ্করিণী। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ নম্বর বারুণী পুষ্করিণী। আমরা সবাই জানি এই প্রশ্নটি নেওয়া হয়েছে বঙ্কিমচন্দ্রের কৃষ্ণকান্তের উইল উপন্যাস থেকে। এরপর আছে 20 নম্বর কোশ্চেন, আহ ছেড়ে দিন, আমার নাম লীলা, এই লাইনটি কে কাকে বলেছিল? লীলা মণিকে বলেছিল, না লীলা মিস্টার মুখার্জিকে বলেছিল, নাকি সি নম্বর লীলা বিভাবতীকে, না লীলা আপন মনে বলেছিল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে লীলা মণিকে বলেছিল। এই প্রশ্নটি আমরা দেখতে পাই আশাপূর্ণা দেবীর বলয়গ্রাস উপন্যাস থেকে। এরপর আরেকটি সোজা প্রশ্ন রয়ে দিয়েছিল 21 নম্বর কোশ্চেন, মহেশ চরিত্রটি কার? চারটি অপশন দেখতে পাচ্ছি, ভগবান মহেশ্বর, না পালিত ষাঁড়, না গফুরের পুত্র, নাকি ধর্মের ষাঁড়। আমরা সবাই জানি শরৎচন্দ্রের মহেশের গল্পটি, মহেশ চরিত্রটি কার ছিল? এই প্রশ্নের সঠিক উত্তর হবে তাহলে পালিত ষাঁড়ের নাম ছিল মহেশ।
22 নম্বর কোশ্চেন, মেঘ ও রৌদ্রুর গল্পের রচয়িতাকে? এ নম্বরে রবীন্দ্রনাথ ঠাকুর, বি নম্বরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সি নম্বরে জ্যোতিরিন্দ্র নন্দী এবং ডি নম্বরে সৈয়দ মুস্তফা সিরাজ। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? মেঘ ও রৌদ্র গল্পে রচয়িতা ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, এ নম্বর হবে সঠিক উত্তর।
23 নম্বর কোশ্চেন আছে, গাছেরা কি কথা বলতে পারে? কে বলেছিল কথাটি? এর জন্য চারটি অপশন আছে, গায়ের বুড়ো, তরুণ ডাক্তার, সি নম্বর এ সিনিক পৌর মানে সৈনিক পৌর, আর ডি নম্বর হচ্ছে বিজ্ঞানী চন্দ্রকান্ত। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, এক সৈনিক পৌর এ কথাটি বলেছিল। 24 নম্বর, বিসর্জন নাটকে কার প্রাণ বিসর্জন ঘটেছিল? ধ্রুব না নক্ষত্র রায় না জয়সিংহ না চাঁদপাল? সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক যেটি উত্তর হবে সি নম্বর অপশন, জয়সিংহের প্রাণ বিসর্জন হয়েছিল। 25 নম্বর কোশ্চেন আছে, দূষিছে সবাই তবু আমি গাই শুধু প্রভাতের ভৈরবী, কার রচনা ছিল এটি? মাইকেল মধুসূদন দত্ত না সুভাষ মুখোপাধ্যায় না সি নম্বর জীবনানন্দ দাশ না ডি নম্বর কাজী নজরুল ইসলাম? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে ডি নম্বর অপশন, কাজী নজরুল ইসলামের এই গানটি ছিল। এরপরে 26 নম্বর শূন্যস্থান পূরণ, আমার এ দুদণ্ড শান্তি দিয়েছিল। চারটি অপশন দেওয়া আছে এ বি সি ডি করে, সঠিক উত্তর কোনটি হবে?
আমরা সবাই জানি আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল, এটি হচ্ছে নাটোরের বনলতা সেন, অর্থাৎ সি নম্বর সঠিক উত্তর। 27 নম্বর কোশ্চেন আছে, পিতা চলে এসো এই উক্তিটি কার ছিল? রঘুপতির প্রতি জয়সিংহের, গোবিন্দ মাণিক্যের প্রতি অপর্ণা, না রঘুপতির প্রতি অপর্ণা, না রঘুপতির প্রতি নক্ষত্র রায়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক যেটি উত্তর হবে সেটাই রঘুপতির প্রতি জয়সিংহ এই কথাটি বলেছিল। 28 নম্বর কোশ্চেন, প্রফুল্ল নাটকটি কার লেখা? চারটি অপশন রয়েছে। প্রফুল্ল নাটকটি লিখেছিলেন গিরিশচন্দ্র ঘোষ। 29 নম্বর কোশ্চেন আছে, নিচের গ্রন্থগুলির মধ্যে কোনটি প্রমথ চৌধুরীর রচনা নয়? এ নম্বরে চারিয়ারি কথা, বি নম্বরে স্বরের পঞ্চাশত, তেলনুন লকড়ি এবং ডি নম্বরে আছে বিচিত্র প্রবন্ধ। কোনটি প্রমথ চৌধুরীর রচনা নয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি নম্বর অপশন, বিচিত্র প্রবন্ধ, যেটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। 30 নম্বর কোশ্চেন আছে, বয়ং খলু অবতার গুরুম কথাটি কে বলেছিল? চারটি অপশন আছে। শোভাযাত্রা নাটকে ধনগোপাল বলেছিল, বি নম্বর গল্প হেকিম সাহেব নাটকে ছায়েম বলেছিল, সি নম্বর নরক গুলজার নাটকে ব্রহ্মা বলেছিল এবং ডি নম্বর দম্পতি নাটকে কর্তা বলেছিল। কথাটি কে বলেছিল? কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, নরক গুলজার নাটকে কথাটি ব্রহ্মা বলেছিল।
31 নম্বর কোশ্চেন আছে, দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকটি কী প্রকৃতির? গ্রিক ট্র্যাজেডি ধর্মী নাটক, বি নম্বর শেক্সপিয়ারের ট্র্যাজেডিক ধর্মী নাটক, সি নম্বরে ইবসেনীয় ট্র্যাজেডি নাকি হরর ট্র্যাজেডি ধর্মী নাটক? কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, শেক্সপিয়ারের ট্র্যাজেডি ধর্মী নাটক দ্বিজেন্দ্রলালের শাহজাহান নাটকটি। এই নাটকটিতে কিং লিওরের চরিত্র দেখা যায়।
32 নম্বর কোশ্চেন, ছন্দের জাদুঘর কাকে বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। 34 নম্বর কোশ্চেন আছে, আমিনা কোন ছোট গল্পের চরিত্র? এর জন্য এ, বি, সি চারটি অপশন দেওয়া আছে, কোনটি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হবে ডি নম্বর অপশন, মহেশ ছোট গল্পের চরিত্র আমিনা।
34 নম্বর কোশ্চেন, বিদ্রোহী কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এর জন্য আসি বি নম্বর অগ্নিবীণা, সি নম্বর চোখের চাতক। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, অগ্নিবীণা কাব্যের অন্তর্গত বিদ্রোহী কবিতাটি, যেটি প্রকাশিত হয় 1922 খ্রিস্টাব্দে। 35 নম্বর কোশ্চেন আছে, মেঘনাদ বধ কাব্যের ষষ্ঠ সর্গের নাম কি? 1 নম্বরে আছে অশোক বন, বি নম্বরে আছে স্বয়ংক্রিয়া, সি নম্বরে আছে সমাগম এবং ডি নম্বরে আছে বধ। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে ডি নম্বর অপশন, বধ। মেঘনাদ বধ কাব্যের ষষ্ঠ সর্গের নাম ছিল বধ।
এরপর 36 নম্বর কোশ্চেন আছে, দুঃখিনী শব্দের সঠিক পদান্তর কোনটি হবে? এ নম্বরে দুঃখ আছে, বি নম্বরে দুঃখী আছে, সি নম্বরে দুঃখী আছে এবং ডি নম্বরে দুঃখবাদী হবে। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন দুঃখী, এটি হলো বিশেষণ পদ। 37 নম্বর কোশ্চেন আছে, সিংহাসন শব্দের সঠিক ব্যাসবাক্য কোনটি হবে? চারটি অপশন আছে, সঠিক ব্যাসবাক্য কোনটি হবে? সিংহাসন শব্দের সঠিক ব্যাসবাক্য কোনটি হবে? আমরা সবাই জানি সঠিক ব্যাসবাক্য হবে সিংহ চিহ্নিত আসন, যেটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস। ডি নম্বর হবে সঠিক উত্তর। এরপর 38 নম্বর কোশ্চেন আছে, উপযুক্ত শব্দ নির্বাচন করে শূন্যস্থানে সঠিক শব্দ বসাও। এখানে আছে বিদ্যা যোগ উৎসাহী, এটি সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? এ নম্বরে আছে বিদ্যৌৎসাহী, বি নম্বরে আছে বিদ্যোৎসাহী, সি নম্বরে আছে বিদ্যাৎসাহী, ডি নম্বরে আছে বিদ্যুৎসাহী। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক যেটি শব্দ হবে বি নম্বর অপশন বিদ্যুৎসাহী, বিদ্যা যোগ উৎসাহী বিদ্যুৎসাহী। এরপর আছে 39 নম্বর কোশ্চেন, বিশুদ্ধ শব্দটি নির্বাচন করুন। এ নম্বরে আছে দুরাবস্থা, বি নম্বরে দুরবস্থা, সি নম্বরে দুঃঅবস্থা, ডি নম্বরে দুঃবস্থা। সঠিক উত্তর কী হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন দুরবস্থা। 40 নম্বর কোশ্চেন আছে, কোন কোন কারকে এ বিভক্তি প্রযুক্ত হয়? এ নম্বর কোনো কারকেই নয়, বি নম্বর শুধু অধিকরণ কারক, সি নম্বর শুধু করণ কারক এবং ডি নম্বর সর্বকারক। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে ডি নম্বর অপশন সর্বকারক, অর্থাৎ এই বিভক্তি সাধারণত তির্যক বিভক্তি হিসেবে কাজ করে। 41 নম্বর কোশ্চেন, নিম্নোক্ত বাক্যাংশটি এক কথায় সঠিক শব্দ চিহ্নিত করুন। নীল রঙের পদ্ম, এ নম্বরে আছে গোখনাথ নাকি ইন্দিবর, সি নম্বরে সরোবর এবং ডি নম্বরে উৎপল। সঠিক শব্দ কোনটি হবে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন ইন্দিবর। নীল রঙের পদ্মকে ইন্দিবর বলা হয়।
42 নম্বর প্রশ্ন, কৃষ্ণকান্ত রায় কোন গ্রামের জমিদার ছিলেন? চারটি অপশন আছে, ললিতা গ্রাম, মধ্যগ্রাম, হরিদ্রাগ্রাম না সপ্তগ্রাম। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, হরিদ্রা গ্রামের জমিদার ছিলেন কৃষ্ণকান্ত রায়। 43 নম্বর কোশ্চেন, আমাদের থাক মিলিত অগ্রগতি কোন কবিতার এই পংক্তি? এ নম্বরে আছে সকলের গান, বি নম্বরে মেয়েদিনের কবিতা, 3 নম্বরে প্রস্তাব এবং ডি নম্বরে কানামাছির গান। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সকলের গান কবিতা, এ নম্বর হবে সঠিক উত্তর। এরপর আছে 44 নম্বর কোশ্চেন, শূন্যস্থান পূরণ। আমি ড্যাশ সূর্যের সৌরভ, সঠিক শব্দ কোনটি বসবে? জবা, চাপা, চম্পা, বেলি। 44 নম্বর কোশ্চেনের যেটি সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, অর্থাৎ চম্পা। আমি চম্পা সূর্যের সৌরভ।
45 নম্বর কোশ্চেন আছে, এই বনভূমির সে যেন বনলক্ষ্মী, এই বনলক্ষ্মীটি আসলে কে ছিল? এ কুন্তা, বি নম্বর ভানুমতি, সি নম্বর মঞ্চি এবং ডি নম্বর সুরতিয়া। সঠিক উত্তর কোনটি হবে? 45 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর আমরা পাচ্ছি সি নম্বর মঞ্চি, বনলক্ষ্মী ছিল মঞ্চি। 46 নম্বর কোশ্চেন, ভ্রমরের পিতার নাম কী ছিল? মাধবীনাথ, ব্রহ্মানন্দ, হরিদাস না বিশাকর? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? এ প্রশ্নের সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, মাধবীনাথ ছিল ভ্রমরের পিতা।
এরপর 47 নম্বর কোশ্চেন, মহালক্ষ্মী, টুনি, তরুবালা, জ্যোতিপ্রকাশ এই চারটি চরিত্র কোন গ্রন্থের পাত্রপাত্রী হিসাবে রয়েছে? আরণ্যক আছে, বি নম্বরে বলয়গ্রাস, সি নম্বরে কৃষ্ণকান্তের উইল এবং ডি নম্বরে নরক গুলজার। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, বলয়গ্রাস উপন্যাস, যেটি আশাপূর্ণা দেবীর লেখা বলয়গ্রাস উপন্যাসে এই চারটি চরিত্র দেখা যায়। এরপর আছে 48 নম্বর কোশ্চেন, সপ্ত দিবানিশি লঙ্কা কাদিলা বিষাদে মেঘনাদবধ কাব্যের কোন সর্গের এই পংক্তিটি নেওয়া হয়েছে? চারটি অপশন আছে, এ চতুর্থ পর্ব, বি নম্বর হচ্ছে ষষ্ঠ সর্গ, সি নম্বর সপ্তম সর্গ এবং ডি নম্বর নবম সর্গ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে এই লাইনটি ষষ্ঠ পর্ব থেকে নেওয়া। 49 নম্বর কোশ্চেন, গুণবতী কে ছিলেন? এ নম্বরে আছে অপর্ণার মা, বি নম্বরে গোবিন্দমাণিক্যের মহিষী এবং সি নম্বরে আছে চাঁদপালের ভগ্নী এবং ডি নম্বরে আছে রঘুপতির কন্যা। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? 49 নম্বর কোশ্চেনের সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, অর্থাৎ গোবিন্দ মাণিক্যের মহিষী ছিল গুণবতী। 50 নম্বর কোশ্চেন, পান্নালাল, মানিকচাঁদ, খগেন, চক্রবর্তী এবং ফুল্লরা এই কয়েকটি চরিত্র কোন নাটকে দেখা যায়? শোভাযাত্রা আছে, বি নম্বরে নরক গুলজার আছে, সি নম্বরে বিনু কাহারের থিয়েটার আছে এবং ডি নম্বরে আছে দেবী সর্পমস্তা। সঠিক উত্তর কোনটি হবে? এই প্রশ্নের যেটি সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, নরক গুলজার। নরক গুলজার নাটকে দেখা যায় পান্নালাল, মানিকচাঁদ ও খগেন চক্রবর্তী ফুল্লরাকে। 51 নম্বর কোশ্চেন, হ্যাঁ আমার রূপ আমি আকাশকে দেখাই, কে কাকে কথাটি বলেছিল? চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি হবে? 51 নম্বর কোশ্চেনে যেটি সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, মায়া প্রণবকে দেখিয়েছিল। 52 নম্বর কোশ্চেন রয়েছে, রাধার কি হইল অন্তরে ব্যথা, বৈষ্ণব পদাবলীর এটি কোন পর্যায়ের লাইন? খুবই একটা কমন একটা প্রশ্ন। এ নম্বরে পূর্বরাগ আছে, বি নম্বরে অনুরাগ, সি নম্বরে আক্ষেপ অনুরাগ এবং ডি নম্বরে হচ্ছে মান পর্যায়। সঠিক উত্তর কোনটি হবে? আমরা সবাই জানি এটি সঠিক উত্তর হবে পূর্বরাগ পর্যায়, চণ্ডীদাসের লেখা পূর্বরাগ পর্যায়ের অন্তর্গত এই লাইনটি। এরপরে রয়েছে 53 নম্বর কোশ্চেন, লাউসেন কোন মঙ্গল কাব্যের চরিত্র? এর জন্য রয়েছে চারটি অপশন। এ নম্বরে রয়েছে মনসামঙ্গল, বি নম্বরে চণ্ডীমঙ্গল, সি নম্বরে ধর্মমঙ্গল এবং ডি নম্বরে আছে অন্নদামঙ্গল। সঠিক উত্তর কোনটি হবে?
53 নম্বর কোশ্চেনে যেটি সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, ধর্মমঙ্গল কাব্যের চরিত্র হয়েছে লাউসেন। এরপরে রয়েছে 54 নম্বর, সীতার বনবাস কার রচনা? এ নম্বরে আছে বাল্মীকি, বি নম্বরে ঈশ্বরচন্দ্র বিদ্যা, সি নম্বরে আছে ভবভূতি এবং ডি নম্বরে আছে মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। সঠিক উত্তর কোনটি হবে? খুব কমন একটি প্রশ্ন, খুব সোজা। 54 নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা সীতার বনবাস গ্রন্থ। 55 নম্বর কোশ্চেন, চন্দ্রগুপ্ত নাটকটি কার লেখা? দীনবন্ধু মিত্র না গিরিশ ঘোষ না দ্বিজেন্দ্রলাল রায় না মনোজ মিত্র? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা চন্দ্রগুপ্ত নাটক। 56 নম্বর কোশ্চেন আছে, অনুসর্গ কি? এ নম্বর আছে বিভক্তি পরে বসে নাকি কারকের সঙ্গে সম্পর্ক নেই, না প্রত্যয়ের বিকল্প, না ডি নম্বর আছে নিজস্ব কোনো অর্থ নেই। চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর কী হবে? আমরা জানি অনুসর্গ সাধারণত বিভক্তির পরে বসে, এ নম্বর হবে সঠিক। 57 নম্বর কোশ্চেন, বাচ ও দ্বার এ দুটি কোন প্রত্যয়ের অন্তর্গত? সংস্কৃত কৃত নাকি সংস্কৃত তদ্ধিত, সি নম্বর বিদেশি তদ্ধিত, না উপরে কোনোটি নয়? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, বিদেশি তদ্ধিত প্রত্যয়ের অন্তর্গত বাচ ও দর। প্রত্যয় সম্পর্কে বিস্তারিত জানতে গেলে প্লেলিস্টে সে গ্রামার সেকশনে গিয়ে লিঙ্কে ক্লিক করে সে ভিডিওটি দেখে নাও। 58 নম্বর প্রশ্ন এসেছিল, সন্ধি কত রকম হয়? এক রকম, দু রকম, তিন রকম, চার প্রকার। সঠিক উত্তর হবে, আমরা সবাই জানি সন্ধিটি তিন প্রকার, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি। 59 নম্বর কোশ্চেন আছে, আমার দ্বারা এ কাজ হবে না, এর জন্য হচ্ছে চারটি অপশন, দ্বারা অনুসর্গ না দ্বারা বিভক্তি না দ্বারা প্রত্যয় না দ্বারা প্রতিপাদে। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে, আমরা সবাই জানি দ্বারা হচ্ছে অনুসর্গ, এ নম্বর হবে সঠিক উত্তর। 60 নম্বর কোশ্চেন রয়েছে, the eternal womanly does us above, এই উক্তিটি কার ছিল? শিলার না শেক্সপিয়র না গ্যাটের নাকি ক্রিস্টিয়ানার? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, কবিগুরু গ্যাটের ছিল এই ধরনের উক্তি, the eternal womanly does us above. 61 number question, একমাত্র শশিভূষণ তাহার সহায় ছিল, কার ছিল? হরকুমার না গিরিবালার না নায়েব না শশিভূষণের পিতা? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে বি নম্বর অপশন, গিরিবালার পিতা। 62 নম্বর কোশ্চেন আছে, গোবিন্দলালের জ্যাঠামশাই কে ছিল? কৃষ্ণকান্ত রায় না হরলাল রায়, রামকান্ত রায় নাকি বিনোদলাল রায়? সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে এ নম্বর অপশন, কৃষ্ণকান্ত রায়। এটা কৃষ্ণকান্তের উইল উপন্যাস থেকে নেওয়া হয়েছে। 63 নম্বর কোশ্চেন, টলস্টয় আমার অন্যতম গুরু কে লিখেছিলেন? এটি জন্য চারটি অপশন আছে, সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, অন্নদাশঙ্কর রায় লিখেছিলেন টলস্টয় আমার অন্যতম গুরু। 64 নম্বর কোশ্চেন, গাছটা পাতাকুড়ুনি বুড়িকে বলেছিল কি?
65 নম্বর কোশ্চেন রয়েছে, ভুবন সরকার একজন ছিলেন। 1 নম্বরে আছে বৃদ্ধ দোকানদার, বি নম্বরে তরুণ প্রকৃতি প্রেমিক, সি নম্বরে বৃদ্ধ ইলেকট্রিক মিস্ত্রি এবং ডি নম্বরে প্রণবের বাড়িওয়ালা। সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তর হবে সি নম্বর অপশন, বৃদ্ধ ইলেকট্রিক মিস্ত্রি ছিলেন ভুবন সরকার। আজকে এই গুরুত্বপূর্ণ কয়েকটি 2013 সালে কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে অন্য কোনো বছরের PSC-তে এসেছে এরকম বাংলা প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাই তোমাদের এই রকম কার্যকরী ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।